Welcome back to my channel Mou ব্লগে আবার তোমাদের সেকেন্ড দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সেকেন্ড দিন আমরা উড়িষ্যার বালেশ্বরে আসার। আর এখন থেকে ব্লগটা শুরু করছি, প্রায় সাড়ে আটটা বাজে। আমি অলরেডি স্নান টান করে সব রেডি হয়ে গেছি, মেয়ে তোমাদের দাদাভাই সবাই রেডি হয়ে গেছে, আমার গপুকেও রেডি করা হয়ে গেছে। এবার আমরা ব্রেকফাস্ট সেরে বেরোবো আর পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দেখতে যাব। আর তিরুপতি তিরুপতি বলছি তোমার কি ওটাকে বলে, জগন্নাথের টেম্পলটা দেখতে যাব। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কি টাইপের ব্লগ তোমরা দেখতে চাইছো এটাও আমাকে কমেন্ট করে জানিও। চলো দেখতে থাকো, সাথে থাকো। এই তোরা এদিকে থাকো। ও চিংড়ি বলে দাও, চিংড়ি খাবে বলছে।
ওর বউ খাবে ওটা, ওরা তো পরোটা খেতে হবে।
ব্রেকফাস্ট করেই সকাল সকাল বেরোবো বলে সবাই রেডি হয়ে স্নান টান সেরে নিয়েছিলাম। আজ ব্রেকফাস্টে ছিল পরোটা আর আলুর তরকারি, মিষ্টি। বেশ ভালোই করেছিল আলুর তরকারিটা।
কি বলছে?
আর আমরা তাড়াতাড়ি খাচ্ছিলাম, আর পরোটাটা একটুখানি তোমার ইয়েই ছিল, পাতলাই ছিল, তাই চারটে পাঁচটা পরোটা খেয়ে নেওয়াই যাচ্ছিল। আমরা তাড়াতাড়ি তাড়াহুড়ো করছিলাম, কারণ নাহলে অনেকটা রাত হয়ে যাবে ফিরতে, তাই তাড়াহুড়ো করেই খেয়ে নিচ্ছিলাম।
কি হয়েছে?
দৌড়লো কেন? রাখো না, কেটে দিতে বললাম তো। কি হলো এটা? ইস, সবাই দেখছে। চ চ পটি ইয়েতে চ। হ্যাঁ, একটা হিতে বিপরীত হয়ে যাবে আসান।
কি হবে?
ইঞ্জেকশন দিতে হবে পাঁচটা।
আমাদের কেন দেবে?
আমি দেখেছি দিয়ে এবার।
ওগুলো বন্ধ হয়ে যাবে তো। আরে কালকে যাবি রে, কালকে তো যাবার সময় যাবো। হ্যাঁ, এই রাস্তাতেই।
বিস্কুট ছোট বিস্কুট দিলেই হতো, তুই নামিয়ে দিয়ে দাওনি যখন বিস্কুট দিয়েছে ও তখন হ্যাঁ তখনই তো নামিয়ে দিতে হয়।
বাবান ধরতে একটুখানি দাঁড়া।
এই মন্দিরটায় ঢোকার আগে এখানে পাটা ধুয়ে তারপরে মন্দিরটার ভেতরে ঢুকতে হয়। সামনেই জুতো রাখার জায়গা ছিল। আমরা যথারীতি গোপালকে সাথে করে নিয়েই ঢুকে পড়েছিলাম মন্দিরের ভেতরে। সকাল থেকে বেশ ভালোই দিনটা কাটছিল। আর এদিন যদি তোমার খুব একটা সমস্যার সম্মুখীন হতে হয়নি আমাদের ট্রাভেল করতে গিয়ে, কারণ এর আগেও আমরা অনেকবার ট্রাভেল করেছি, ওই জন্য আমাদের খুব একটা কষ্ট এখন আর হয় না ট্রাভেল করতে গিয়ে।
ইন্ট্রোটা দে।
যাই হোক, এই মন্দিরটা তোমাদের সাথে একটু দেখিয়ে নিই, চলো।
হ্যাঁ, ফোন হবে না।
দেখো ওরা চলে গেল।
যাক যাক যাক,
পাপা চলো। আমি দিদিটার সাথে আমি পুঁতে দেবো,
দাও,
ঠিক করে ঠিক করে
ফেলেছি আমি দু দুটো, তানি আন্টি দিয়েছে।
ঠিক আছে।
দেখো পুরা খেলাম।
ঠিক করে ওটা আস্তে আস্তে ইয়ে।
এরপর পঞ্চলিঙ্গেশ্বর, সেখানে লাগবে তিনটে বাজবে।
চলো মা, ওই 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 মন্দিরটা দেখে আসি, চলো।
কোনটা?
প্রত্যেকটা একটা একটা করে ঠাকুর দর্শন করে নিয়েছি, নিয়ে আবার একটুখানি ফটোশ্যুট করার জন্য আমার বন্ধু আমাকে বলছে জামাটা এরকম করে ধরে এই জায়গাটা দাঁড়িয়ে ফটোটা শ্যুট কর, বেশ ভালো লাগছে দেখতে।
জামাটা ধরে পুরো ধরে রাউন্ড খেয়ে যা, পুরো রাউন্ড খেয়ে যা।
সত্যি কথা বলতে কি, যা প্রত্যেকটা মন্দিরে গিয়ে আমাদের খুব ভালো লেগেছে, খুব ভালো, খুব পরিবেশটা খুব সুন্দর লেগেছে। কারণ খুব একটা রোদও নয় এখন, ঠান্ডা ঠান্ডার মধ্যে আমরা খুব ভালোভাবে ঠাকুর দর্শন করতে পেরেছি প্রত্যেকটা জায়গায়।
উপরে কত সুন্দর সুন্দর মূর্তি আছে।
সকাল থেকে নিয়ে বেলা পর্যন্ত প্রত্যেকটা সময় একদম প্রপারলিভাবে কেটেছে। ওই বলে না যে ঘুরতে যাওয়াটা মানুষের মধ্যে থাকা দরকার। দেখো, আমরা জীবনে অনেক রকমের সময়ের সম্মুখীন হই, অনেক খারাপ ভালো জিনিসের সম্মুখীন হই। আর আর আরেকটা কথা বলার আগে এটা দেখিয়ে দিই তোমাদেরকে, এটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের সিঁড়িটা।
এখানে পাঁচটা শিবের লিঙ্গ রয়েছে, যেটা পাহাড়ের মধ্যে জলের ভেতরে রয়েছে। আর এই সিঁড়ি বেয়ে বেয়ে তোমাকে উঠে ওপরে যেতে হবে। আর এই সিঁড়ি বেয়ে এই এবার ঘুরতে গিয়ে আমার প্রচুর কষ্ট হয়েছে জানো তো। এত বছর ঘুরতে যাই কিন্তু কোনোদিনও এত কষ্ট হয় না, কারণ আমার এবছর এত কষ্ট হচ্ছে জানি না কেন। আমি সিঁড়ির অর্ধেক মাঝারিতে গিয়ে বসেই পড়েছিলাম প্রায়, আর উঠে যেতে পারছিলাম না। কিন্তু তোমাদের দাদাভাই যথারীতি ছাড়েনি, ওর সাথে সাথে করে নিয়েই গেছিলো। ওকে আমি বললাম যে তুমি চলে যাও, আমি দাঁড়িয়েই আছি, কিন্তু ও না, আমার সাথে আমাকে নিয়েই যাবে। যেহেতু ঠাকুর দর্শন করতে এসেছি, দুজন একসাথে দর্শন না করলে কি হয়। আর এই পাহাড়ের জলগুলো কোথা থেকে আসছে সেগুলো কেউই বলতে পারেনি যে এই জলগুলো অ্যাকচুয়ালি আসে কোথা থেকে। অনেককেই অনেকভাবে জিজ্ঞাসা করা হয়েছিল, তারা কেউই জানে না এই জলগুলো কোথা থেকে আসছে। যাই হোক, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থেকে প্রায় চার ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে ঠাকুরের দর্শন করতে পেরেছি। বিশাল বড় লাইন, আর লাইনটা একদমই এগোচ্ছিল না, একদমই এগোচ্ছিল না। আর আমরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে প্রায় দেড় একটা থেকে শুরু করে চারটের সময় গিয়ে ঠাকুরের দর্শন পেয়েছি, কারণ সাড়ে চারটে মন্দিরের গেট বন্ধ করে দেয়। দেখো তোমরা লাইনটা দেখো, কতটা বড় লাইনটা।
দেখিয়েছি।
আমরা প্রায় যখনই ঘুরতে যাই একটা গ্রুপ করেই ঘুরতে যাই, কারণ ঘুরতে যাওয়াটা কিন্তু জানো তো একটা প্যাশনের মধ্যে পড়ে, যেটা তোমাদেরকে আমি আগেই বলছিলাম। আর একা একা ঘুরতে যাওয়ায় সেই মজাটা হয় না, গ্রুপ করে ঘুরতে যাওয়ায় যে মজাটা হয়।
একটা কথা বলবো, জাইলোতে তো ও জাইলোতে তো অসীমাঙ্কল রমিতা আর অনুশ্রীর বমি আছে।
আর আমাদের এই গ্রুপটায় প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড মজা হয়, আর প্রচণ্ড হেল্পফুল।
ওইটুকুতে বমি হবে না।
প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তিকে প্রচণ্ড আমরা হেল্প করি ঘুরতে যা যে গিয়ে।
আজকে আমরা পক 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 পা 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 আলিলেলে।
আর এখানে আমরা দর্শন করতে প্রায় চারজন আসতে পেরেছি, কারণ বাকি সব নেমে যেতে হয়েছিল, কারণ তারা অনেকক্ষণ ধরে ছোট বাচ্চাগুলোকে নিয়ে দাঁড়াতে পারছিল না, তাদের খিদেও পেয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই তারা আর ওপরে উঠে ঠাকুরের দর্শন করতে পারেনি।
কি তোদের দাঁড় করিয়ে রাখিনি, মা কালী আমার গোষ্ঠীর ফুষ্টি হয়ে যেত।
ওই যে কথাই আছে না, সব কিছুই ভাগ্যের উপরে নির্ভর করে। ভাগ্যে যদি তোমার থাকে, তুমি যে কোনো কষ্ট সহ্য করেও ভগবানের দর্শন ঠিক করতে পারবে।
পুরো গোষ্ঠী বাগিয়ে গালাগাল করতো আমার।
আর ভাগ্যে যদি তোমার না থাকে, তুমি যাই করে নাও, যত কোটিপতি হয়ে যাও না কেন, তুমি যত টাকাই জমিয়ে নাও না কেন, তুমি কখনোই পারবে না সেই জিনিসটা করতে।
একে তো আমি বলে বলে নিয়ে এসেছি পঞ্চলিঙ্গেশ্বর। হ্যাঁ
ওই জন্য আমি মনে করি যে তোমার কাছে কি আছে না আছে, তোমার পরিস্থিতি কি না কি, সেটার দিকে তুমি চিন্তা অবশ্যই করবে, কিন্তু সাথে এই বছরে একটা দিন বা দুটো দিন তুমি এই জিনিসগুলো করেই থাকবে। আর ওইখানে করে আমরা ফিরে এসেছি, কিন্তু আমার একটা বিশাল বড় অঘটন ঘটে গেছিলো, সেটা হচ্ছে আমার গোপালকে আমি ওখানেই ছেড়ে দিয়ে চলে এসেছিলাম।
যথারীতি দর্শন।
আর আমি ফের অর্ধেক রাস্তায় এসে আমার মনে পড়েছিল যে গোপাল ওখানেই পড়ে রয়েছে, কিন্তু তখন আনতে যাওয়ার মতন সময় আর ছিল না। তাই তোমাদের দাদাভাই পরে ফিরে আসার পরে আবার গেছিলো উড়িষ্যা গোপাল আনতে। সে এক মিরা মিরাক্কেল ব্যাপার হয়ে উঠেছিল। যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই জঙ্গলটা দেখছো, এটা আমাদের রিসর্টের সামনেই জঙ্গলটা ছিল, খুব অসাধারণ জঙ্গলটা, তোমাদের সাথেও একটু ছোট করে শেয়ার করে নিলাম। আর সব কিছুই যথারীতি ভালো ভালোই গেছিলো, কিন্তু এই গোপালটাকে ফেলে আসাতে মেয়ে আমি প্রচণ্ডভাবেই ভেঙে পড়েছিলাম। আর তাই জন্য তোমাদের দাদাভাইকে আবার থেকে ওখানে যেতে হয়েছিল সারা রাত ট্রাভেল করে। ব্লগটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।